Guliakhali সমুদ্র সৈকত বাংলাদেশের চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার নদীর মোহনায় অবস্থিত। এটি মুরাদপুর সৈকত নামেও পরিচিত। সমুদ্র সৈকতটিকে পর্যটন সংরক্ষিত এলাকা হিসেবে ঘোষণা করে সরকার। উপকূলীয় সংরক্ষিত বনাঞ্চলের দুইশত উনষাট দশমিক দশ একর জায়গা এই ঘোষণার আওতায় থাকবে। সৈকতটি সম্পর্কে ধারণা কম থাকায় পূর্বে এখানে মানুষের সমাগম কম হতো। দুই হাজার চোদ্দ সালে চট্টগ্রামের প্রকৌশলী উপযুক্ত বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা ঘুরতে এসে এখানকার ছবি ফেসবুক এবং ইউটিউবে আপলোড করেন। এরপর থেকেই সৈকতটির ব্যাপারে সবাই জানতে পারেন। বর্তমানে এখানে প্রচুর মানুষ সমাগম হয়। আজকে আমরাও সেই সমুদ্র সৈকতটি দেখতে এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চলে আসলাম। তো চলেন না করে দেরি, আজকের ভিডিওটা প্রথম থেকেই শুরু করি।
Hey what's up guys, আসসালামু আলাইকুম। শুরুতে আপনাদের ভিউ দেখে দিচ্ছি। বর্তমানে আমি আছি গুলিয়াখালী সি বিচ যাওয়ার পথে। এখন আমরা এখান থেকে যাব, ওখানে হচ্ছে গুলিয়াখালী সি বিচ। আর এখানে দেখেন টমেটো চাষ করছে, আর ওখান থেকে চন্দ্রনাথ পাহাড় দেখা যাচ্ছে। ওইটা হচ্ছে চন্দ্রনাথ পাহাড়, এখানে হচ্ছে সব টমেটো চারা। চলেন আমরা যাই গাইস, যাচ্ছি আমরা। দেখেন দুই পাশে খাদা, মাঝখানে একটা রোদ ধরে আমরা চলে যাচ্ছি। চন্দ্র চন্দ্রনাথ বলছিলাম, সেজন্য চন্দ্রনাথ মুখে আছে গুলিয়াখালী সি বিচের উদ্দেশ্যে। আর এখানে দেখেন বুট পরে আছে অনেক। আজকে ভিডিওটা আমি গুলিয়াখালীর সব ডিটেলস দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। গাইস আমি গুলিয়াখালী সি বিচে প্রবেশ করছি। এখানে সবাই এখন দুপুরের টাইম, সবাই লাঞ্চ করতেছে, কারণ এখন হচ্ছে অনেকে এখানে বনভোজনে আসে, বুঝছেন তো। আমরাও করবো, আমরা লাঞ্চ নিয়ে আসছি দোকান থেকে কিনে। আমরা তো পুরা দিনের জন্য বাইরেছি, তো ওই বনভোজন ওই হিসাবটা করে আসি না, তো দোকান থেকে নিয়ে আসছে। এখন এখানে বসে খাবো। জায়গাটা সুন্দর কিন্তু মারাত্মক লেভেল। এখানে দোকানপাট হয়ে গেছে, আগে কিন্তু দোকানপাট ছিল না। আমি চলেন আগে কিছু গাছের গাছের ছাউনি খুঁজতে হবে, ওখানে বসতে হবে। তো গাইস দেখেন এখানে অবস্থা, সুন্দর জায়গাটা আসলে মনোমুগ্ধকর। এখানে এসে আমি ভিডিও করতে ভুলে গেছি, কারণ জায়গাটা দেখাই আসি জাস্ট। আর কিছুক্ষণ শুয়েছিলাম, ঘুম চলে আসছিল, তো কিছুক্ষণ ঘুমাইছিলাম এখানে। এই জায়গাটাই এমন। এখন বাজে সাড়ে তিনটা চারটার দিকে বাজতেছে, তিনটে সাড়ে তিনটে। বাট এখানে জায়গাটা এখানে এখানে প্রচুর মানুষ। আমি আসছিলাম তখন এত মানুষ ছিল না, বাট এখানে অনেক প্রচুর মানুষ হয়ে গেছে। ওদিকের জায়গাটা আরো সুন্দর বেশি, মানে যেদিকে চোখ যায় সে অপরূপ সৌন্দর্য ভরা। আসলে আল্লাহর রহমত, আল্লাহকে শত শত শুকরিয়া যে আমরা এই জায়গাটা দেখতে পাচ্ছি। আর এটা আমাদের চিটাগাংয়ে আমার দেখার সুযোগ হয়েছে। চলুন আর কিছু দেখি, আরো ঘুরবো এখানে। জায়গাটাই এমন। আমি এখানে পাঁচটার আগে যাবো না, কয়টা পর্যন্ত থাকবো? পাঁচটা পর্যন্ত থাকবো, ঠিক আছে। পাঁচটার আগে এখান থেকে যাবো না, তো আমরা আরো দুই ঘন্টা আছি এখানে, ব্লগ চলবে ইনশাল্লাহ।
তো গাইস আমি যখন আসছিলাম তখন ওই ওই পর্যন্ত ওই গাছগুলো দেখতেছেন, ওই গাছগুলো পর্যন্ত কি ছিল ভাই, ঢেউটা, ঢেউর জন্য সামনে আসতো না। ওই গাছগুলো যেগুলো দেখতেছেন ওইখানে পর্যন্ত পুরা এরকম ঠিলা ঠিলা ছিল, কিন্তু এখন দেখেন কোথায় চলে আসছে, মানে জোয়ার আসতেছে আপাতত এখন। আর এখানে কাপল ছাড়া কিছু দেখতেছে, কাপল আর ফ্যামিলি। এখানে ফ্যামিলির জন্য বেস্ট একটা জায়গা, বাট আপনার ছোট বাচ্চাদের দেখে রাখবেন, কারণ এখানে গর্ত জায়গায় জায়গায় পড়ে গেলে সমস্যা। আর জায়গাটা এখানে জাস্ট মারাত্মক দ্বীপে, আমি দ্বীপে আটকায় আছি বলতে গেলে। আর কিছুক্ষণ পর পর এত বড় বড় যে ঢেউ আসতেছে, নেক্সট লেভেলের ঢেউগুলা। তো গাইস এই ছিল গুলিয়াখালী সি বিচের ভিডিও। আজকে ভিডিও এতটুকু পর্যন্ত। এখানে প্রচুর মানুষ। আজকে ভিডিওটা আমি এখানে শেষ করে যাবো, কারণ চলে যেতে হবে, ব্যাক করতে হবে, কারণ আজকে বৃহস্পতিবার প্রচুর জ্যাম হয়ে যাবে। আজকের দিনে ভাই মোবাইল পুরো চার্জ শেষ, কি বলতাম, মোবাইলে পুরো চার্জ শেষ হয়ে গেছে। দুইটা মোবাইল এখন প্রথমটা শেষ হয়ে গেছে, এখন দ্বিতীয়টা শেষ হয়ে যাচ্ছে, মানে দুই পার্সেন্ট তিন পার্সেন্ট আছে। ওটা দিয়ে সেজন্য আমি ব্লগটা শেষ করে দিচ্ছি। কিছুক্ষণ থাকবো আমি, তারপর ব্যাক করবো বাসার দিক, কারণ রাত হয়ে যাবে যাইতে যাইতে। তো আজকে ভিডিওটা পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।